I will not negotiate with criminals or thugs. The Falkland
Iron lady বা লৌহ মানবী হিসেবে পরিচিতি লাভ করেন মার্গারেট থ্যাচার। কারণ কঠিন হৃদয়ের অধিকারী ছিলেন ব্রিটেনের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী থ্যাচার। কিন্তু স্ট্রোক করে সাতাশি বছর বয়সে জীবন প্রদীপ নিভে যায়।
I have done battle every single day of my life, and many men have underestimated me before.
দু হাজার তেরো সালের আট এপ্রিল তিনি মারা যান। লন্ডনের বিখ্যাত সেন্ট পলস ক্যাথেড্রালে তাকে সমাহিত করা হয়। জীবদ্দশায় যে কাঠিন্যের পরিচয় দিয়ে দেশ শাসন করেছেন, দাপিয়ে বেড়িয়েছেন দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে, পৃথিবীর এক দেশ থেকে অন্য দেশে, কিন্তু ঠিক মৃত্যুর পরই বাড়ি থেকে ক্যাথেড্রাল পর্যন্ত সামান্য যাত্রাপথটুকুও ততটা সহজ ছিল না। বিক্ষোভে উত্তাল ছিল ব্রিটেন, রাজপথে নিয়োজিত ছিল কয়েক হাজার পুলিশ। আয়রন লেডি মার্গারেটের মৃত্যুর পর মানুষ বেরিয়ে আসে রাজপথে। এতদিন তার ভয়ে যারা কথা বলতে পারত না, তারা মুখ খুলতে শুরু করে। কিন্তু মার্গারেট থ্যাচারের প্রতি এত ক্ষুব্ধ ছিল কেন ব্রিটেনের মানুষ? কেন কবর দিতেও বাধা দিয়েছে তারা? এসব প্রশ্নের উত্তর নিয়েই আমাদের আজকের ব্যাখ্যা।
The government has now decided that a large task force will...
Margaret থ্যাচারের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে শোকে নয়, বরং আনন্দে ফেটে পড়ে লন্ডনের মানুষ। থ্যাচারের প্রতি ক্ষুব্ধ মানুষের পদচারণায় পরের দিনই সেন্ট্রাল লন্ডন পরিণত হয় বিক্ষোভের নগরীতে। লন্ডনের ট্রাফালগার স্কয়ারের মার্গারেট থ্যাচারের মৃত্যু রীতিমতো উদযাপন করতে নামে হাজার হাজার মানুষ। এ সময় তারা আনন্দে চিৎকার করে শ্যাম্পেনের বোতলে চুমুক দেয় আর সুরে সুর মিলিয়ে নাচতে নাচতে বলতে থাকে, ding dong the witch is dead, অর্থাৎ শয়তানটা মরেছে। এনবিসি নিউজের প্রতিবেদনে একজন বিক্ষোভকারীর বক্তব্য ছাপা হয়। সেখানে থ্যাচারের মৃত্যুতে রীতিমতো উৎসবের পোশাক পরে রাস্তায় নামা এক ব্যক্তি উচ্ছ্বসিত হয়ে বলেন, আমরা দীর্ঘদিন ধরে এই দিনটির জন্য অপেক্ষা করে আছি। তাদের এই উল্লাস আর আনন্দই বলে দেয় কতটা ঘৃণা কুড়িয়েছিল কড়া মনোভাবের কারণে লৌহ মানবীর খেতাব কুড়ানো মার্গারেট থ্যাচার। এক দশক ধরে ব্রিটেনের ক্ষমতায় ছিলেন মার্গারেট থ্যাচার। এই লম্বা সময়ে কুড়ানো ঘৃণা জীবদ্দশায় তাকে কেউ দেখানোর সাহস পায়নি, কিন্তু মৃত্যুর পর সবাই বেরিয়ে পড়ে রাজপথে। দ্য উইকের প্রতিবেদনে বলা হয়, মার্গারেট থ্যাচার যা করেছেন তা কখনোই ক্ষমা করা হবে না। প্রশ্ন হল, কি করেছিলেন তিনি যে এত এত মানুষের ঘৃণা নিয়ে বিদায় নিতে হলো এই আয়রন লেডিকে? চলুন জানা যাক।
মার্গারেট থ্যাচার ক্ষমতায় আসেন উনিশশো উনআশি সালে। সে সময় থেকেই বদলে যেতে থাকে ব্রিটেনের সমাজ ও অর্থনীতি। একসময় যে ব্রিটেনে নগদ অর্থের অভাব ছিল, যুদ্ধ করতে হতো নিজের সাথেই, সেই অবস্থা থেকে দেশকে বদলানোর চেষ্টা করেন থ্যাচার। এক দশকের ক্ষমতায় থাকাকালীন দেশের শিল্প বাণিজ্যের বেসরকারীকরণের দিকে নজর দেন তিনি। ব্যক্তি মালিকানায় চলে যায় গ্যাস, পানি, টেলিকম ও বিদ্যুৎ খাতের মতো অসংখ্য শিল্প প্রতিষ্ঠান। কর্পোরেট বাণিজ্যিক ধারণার এত বিস্তার ঘটে যে মানুষ নতুন পরিস্থিতির সাথে খাপ খাওয়াতে গিয়ে পুরনো জীবনযাপন পদ্ধতিতে পরিবর্তন আনতে বাধ্য হয়। ফলে একদিকে যেমন অর্থনীতিতে গতি ফেরে, অন্যদিকে একের পর এক বন্ধ হতে থাকে রাষ্ট্রীয় মালিকানাধীন কলকারখানা, কয়লা খনি ও স্টিল মিল। বেকার হতে থাকেন লাখ লাখ শ্রমিক। কেবল খনি শিল্পের অন্তত দুই লাখ শ্রমিক ধর্মঘটে নামে। যেসব রাজনৈতিক দলের কর্মী থ্যাচারের নেওয়া সংস্কারের বিরোধিতা করেন, তাদের উপর নেমে আসে অকথ্য নির্যাতন। কলকারখানায় যারা শ্রমিক অধিকার নিয়ে সোচ্চার ছিলেন, সেই ট্রেড ইউনিয়নের কর্মীদের উপর নেমে আসে জেল জুলুম হুলিয়া। শুধু তাই নয়, সাধারণ মানুষের জন্য যেসব খাতে আগে সরকারি বরাদ্দ ও ভর্তুকি ছিল, থ্যাচার ক্ষমতায় এসেই তা বাতিল করেন। বিশেষ করে শিক্ষা খাত, সমাজ কল্যাণ ও সামাজিক আবাসন খাতে সরকারি ভর্তুকি বাতিল করা হয়। ফলে গরিব ও মধ্যবিত্তের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। স্কুলের বাচ্চাদের জন্য সরকারি বরাদ্দের দুধ বাতিল করায় মার্গারেট থ্যাচারকে সাধারণ মানুষ ডাকতে থাকে দুধ চুন্নি হিসেবে। আর উদার মনোভাবের মানুষের কাছে থ্যাচার পরিচিতি লাভ করেন কোল্ড হার্টেড ভিলেইন বা পাষাণ হৃদয়ের খলনায়ক হিসেবে। এই ক্ষোভই মানুষ ছাড়তে থাকে আয়রন লেডির মৃত্যুর পর। বিশেষ করে থ্যাচারের বিরুদ্ধে প্রতিবাদের ঢেউ টের পেয়ে বাড়ানো হয় নিরাপত্তা ব্যবস্থা। লন্ডন শহরে মোতায়েন করা হয় অন্তত চার হাজার মেট্রোপলিটন পুলিশ সদস্য। এমনকি তার লাশ যখন সেন্ট পলস ক্যাথেড্রালের দিকে নিয়ে যাওয়া হয়, তখনও বিক্ষুব্ধ মানুষ সেখানে জড়ো হয়। রাস্তার দুই পাশ থেকে থ্যাচারকে উদ্দেশ্য করে বিক্ষুব্ধ মানুষের স্লোগান শোনা যায়। ফলে সেন্ট পলস ক্যাথেড্রালের আশপাশের রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হয়। গাড়ি চলাচলের জন্য রোড ডাইভারশন বা বিকল্প রাস্তার ব্যবস্থা করা হয়। পুরো রাস্তা ঘিরে রেখে নিরাপত্তা দেয় ব্রিটিশ আর্মি, রয়্যাল নেভি বা রাজকীয় নৌবাহিনী এবং রয়্যাল এয়ারফোর্স বা রাজকীয় বিমান বাহিনীর সদস্যরা। কিন্তু তারপরও ক্যাথেড্রালে পৌঁছে যায় ক্ষুব্ধ মানুষ। অনেকে ক্যাথেড্রালের রেলিং ধরে দাঁড়িয়ে থাকে, কেউ কেউ ফোল্ডিং চেয়ার এনে বসে পড়ে ক্যাথেড্রাল প্রাঙ্গণে। তাদের ক্ষুব্ধ মন থেকে বেরিয়ে আসে যে আমাদের উপর অত্যাচার চালিয়েছে তার কবর এই ইংল্যান্ডের মাটিতে হবে না। পরিস্থিতির এতটাই অবনতি দেখে নিরুপায় হয়ে পড়ে কর্তৃপক্ষ। অবশেষে আয়রন লেডি মার্গারেট থ্যাচারের দুই যমজ ছেলে মেয়ে মার্ক ও ক্যারল বিক্ষুব্ধ জনতার সামনে তাদের মায়ের হয়ে ক্ষমা চান। তারপরই শুরু হয় শেষকৃত্য অনুষ্ঠান।
কবরে সমাহিত করার সময় bishop of London Richard Chartres তার বক্তব্যে বলেন, এই সময়টা রাজনীতিবিদদের মতো করে মানুষকে বিচারের সময় নয়, বরং একজন নিতান্তই সাধারণ মানুষ বিবেচনা করে মৃতকে বিদায় দিতে হয়, তার প্রতি সহমর্মিতা দেখাতে হয়। কিন্তু জীবদ্দশায় যে মানুষটি অন্যকে মূল্যায়ন করেনি, অন্যদের জীবনকে বিষিয়ে তুলেছে, তাদের ক্ষোভের আগুন যে তার মৃত্যুর পর ছড়িয়ে পড়বে তা তো জানা কথা। আর সেই ব্যক্তি যদি হয় কোনো রাজনৈতিক ব্যক্তি, তখন কেবল ধর্মীয় বাণী দিয়ে বিক্ষুব্ধ মানুষকে মানানো যায় না। তারই এক উদাহরণ যেন মার্গারেট থ্যাচার। এ যেন জীবিত নেতানেত্রীদের জন্য এক অনন্য শিক্ষা।